যেহেতু এজাহার নিতে চাইতেছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, বিশেষ করে যারা আইনজীবী আছেন, আইনজীবী যারা আছেন, তো তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা আইনজীবীরা আমার বক্তব্যগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন।
হ্যাঁ এদিকে আমার দিকে দেন, আমার দিকে দেন।
আমরা এই মুহূর্তে পঞ্চগড় থেকে টঙ্গী থানায় এসেছি। তো যেহেতু নিরাপত্তা, না না আমার কথা শেষ করতে দেন, নিরাপত্তার জন্য
আচ্ছা হুজুর শোনেন, এই এখন কি তাহলে আপনার এজাহার কি উনি দিবে?
এজাহারটা কি আপনি করবেন?
সব অভিভাবক তো উনি,
আপনার এজাহার কি পরিবার, আপনার পরিবারের দায়িত্ব কি উনি নিয়ে গেছে?
এরকম কিছুই
তোমার ছোট ভাইটা কই?
আপনি হ্যাঁ বলেন, বাস।
সবাই দায়িত্ব নিচ্ছে।
আপনি আপনি বলেন, আপনার পরিবার দায়িত্ব কি উনাকে দিচ্ছেন আপনি?
আমার যে মামলা পরিচালনার যে বিষয়টা, এইটা তো ওনার দায়িত্ব দিলাম, কিন্তু এই যে হামলা হইলে প্রতি ওনারা দেখি একটা লাঠিও আছে যে উনি প্রতিহত করবে।
হ্যাঁ, হুম হুম। তো ওনারা তো কোনো অভিযোগ করতেছেন না।
উনি তো এক জায়গায় নিতে চাইতেছে।
আমরা তো আপনি যে আমাদের ভিকটিম, আমরা যে উদ্ধার করে নিয়ে আসলাম আপনাকে, আপনি তো আমাদেরকে কোনো একটা লিখিত একটা অভিযোগ বা একটা এজাহার আমাকে দিয়ে যাবেন না?
এটা জবাব আগে শোনেন, প্রশ্ন করেছেন আমার থেকে শোনেন জবাব।
আপনি আপনি
না, আমার থেকে শুনতে বলছেন উনি, আপনি ওনার থেকে না, উনি তো অসুস্থ, ডিস্টার্ব করেন কেন?
আর উনি কথা বলতে
আচ্ছা আপনি বলেন।
বলেন,
হ্যাঁ, আমার থেকে শোনেন। এটার জবাব হইল, এটার জবাব হইল যে এই আপনি ধরেন তো লাইভ, আপনি ধরেন।
কথা বলবো সাথে।
আরে এই শোনেন, এই লাইটটা বন্ধ করেন তো, দাঁড়ান।
অবশ্যই না না থাকতে হবে, সবাই শুনবে।
এই আপনি কি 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 করতে যাচ্ছেন?
এই রাখেন, লাইট বন্ধ করেন। এই শোনেন, আপনি
এই লাইট চলবে,
এই দাঁড়ান, আপনি কি করতে যাচ্ছেন বলেন
বিক্রমপুরী সাহেব, ভাই
লাইট বন্ধ করবেন না,
তো?
না
আমি কথা বলি,
লাইট বন্ধ চলবে,
স্যার, আমার বাসায় আমার
ঠিক আছে?
লাইট বন্ধ করবেন না।
ছোট মেয়ে, আমার ছোট ছেলে, আমার ওয়াইফ, সারা রাত্র কিন্তু স্যার ঘুমায় নাই এবং গত 2-3 দিন যাবৎ কিন্তু
উনি উনি কি না না, উনি যা করতে যাচ্ছে তোমরা কি মানো ওটা? শোনো, উনি যা করতে
এই ছোট ছেলে কই?
স্যার ঘুমাইতেছে না।
যাচ্ছে, উনি যা করতে যাচ্ছে, তোমরা কি আপনারা কি মানেন এটা?
ওর সংসার আছে কিনা না আছে সেটা
ওকে যে টাকা দিয়েছেন সেই প্রমাণ আমার কাছে আছে।
এই আমি কি বলি,
কথা বুঝতে পারছেন?
এই ছেলেকে যে টাকা দেওয়া হয়েছে প্রমাণ আমার কাছে, ভিডিও আছে।
কে টাকা দিছে?
হ্যাঁ
পুলিশ টাকা দিছে,
কারে?
হ্যাঁ, পুলিশ দিচ্ছে।
ওকে ওকে
কেন
এখন
পুলিশ টাকা দিছে, সেই ভিডিও আছে,
পুলিশ কেন টাকা দিবে কেন?
পুলিশের টাকা দিবে কেন?
ভিডিও আছে তো আমার কাছে।
ভিডিও দেখান, ভিডিও দেখান, সমস্যা নেই।
না শোনেন, আগে উল্টা সিধা কথা বললেন না।
আচ্ছা শোনেন, এই মোয়াজ্জেম সাহেব শোনেন, উনি যেটা করতে যাচ্ছে আপনারা কি ওনার মতো কি আমার আইনের কথা চাচ্ছেন?
হুম হুম না, মুয়াজ্জিন সাহেব কি বলবে?
Delay of cause, delay of cause, ঘটনা ডিলে অফ কজ কিন্তু আইনের দৃষ্টিকোণ থেকে খারাপ জিনিস।
ওনারা জিজ্ঞেস করেন, আপনি ভিকটিমে জিজ্ঞেস করেন। হুম
আমরা যত দ্রুত সম্ভব যেভাবে হোক আপনাকে পাওয়া গেছে, আমরা উদ্ধার করে নিয়ে আসছি।
হুম
উনি এটা সহযোগী ভার্ব হিসাবে আমাদের সাথে গেছে,
উইদিন 24 আওয়ার
হুম
বা আপনাদের আপনার কি বলে আপনার বক্ত হিসাবে। কিন্তু উনি এখন কি চাচ্ছে? উনি চাচ্ছে আপনার সমস্ত পরিবারের দায়িত্ব, আপনার নিরাপত্তার দায়িত্ব, মামলার দায়িত্ব উনি নেবে।
না, আমি বলছি উনি এখন বাসায় যাবে, আমাদের একজন আইনজীবী আসবে, আইনজীবীর সাথে পরামর্শ করে এজাহারটা লিখবো।
হ্যাঁ, আচ্ছা,
এটা
এতক্ষণ সময় যে গ্যাপ হইতেছে, এই
আপনি এগুলি
মানে এইটুকু সময় কি হয়ে যাবে?
সময়টা স্যার স্যার
গতকাল রাত্রে আমরা এগুলি করছেন, একটা এজাহার
না না,
প্লিজ আমি বলি স্যার, আমাদের
করতে পারেন না আপনি।
আমরা আমাদের
সাথে এতক্ষণ পর্যন্ত পুলিশ ছিল, পুলিশ
আর ভাই আপনি বিষয়টা বুঝেন তো।
আমি বলতেছি,
ফোর্স ছিল, রাত্রে
বোঝান বোঝান,
একটা মিনিট দাঁড়ান,
পুলিশ ফোর্স ছিল, রাত্রে এসেছি তখন
আমি বুঝতেছি।
আপনি কথা বলেন ভাই।
পুলিশ ফোর্স ছিল, কিন্তু আমরা এখান থেকে
আচ্ছা, আমি একজন আইনজীবীর
আচ্ছা
বের হওয়ার পর পর্যন্ত
ফোন দিই।
আচ্ছা শোনেন, এই
হ্যাঁ বলেন
কোনো পুলিশ ফোর্স আমাদের কাছে নাই।
শোনো শোনেন, আপনি
বলেন।
সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা কি?
আমি বলি শোনো, আব্দুল্লাহ, আমি বলি শোনেন, বিক্রমপুরী সাহেব,
যেহেতু উনি দায়িত্ব নিচ্ছে, উনি কি করবেন? সরি,
হুম বলেন।
আপনারও আইনজীবী আছে, এলাকায় আইনজীবী আছে, প্রয়োজন হলে
হুম হুম না,
না আমি আমার
প্রয়োজন বোধে আমরা আমাদের ইমাম সাহেবের সিকিউরিটির জন্য যদি দ্রুত একটা মামলা দরকার, অবশ্যই দরকার।
আমরা তো দ্রুতই করব।
আমি আপনাকে বলি ভাই, আপনি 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 ঠিক আছে, আরে ওনাকে তো যাইতে দিতেছে, ওনাকে তো রেখে দিতেছে না।
তো উনি নামাজও পড়তে পারেনি, উনি গোসলও করতে পারেনি, উনি একটু ফ্রেশ হোক। আসসালামু আলাইকুম। এই যে একটু প্লিজ, হাইকোর্টের একজন। আসসালামু আলাইকুম
না, উনিও বলতেছে যে হুজুর ফেরেশ হয়ে গোসল করে আসুক, পর মামলাটা
অ্যাডভোকেট ওমর ফারুক ভাই, ভালো আছেন? ভাই একটু প্লিজ ওনার কথা শুনেন।
হাইকোর্টে।
হ্যালো ওমর ফারুক ভাই, হ্যালো, শুনতেছেন আমার কথা? আমরা কালকে ওই যে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ, ওই যে ওকে তো স্থানীয় লোকজন দেখার পরে 999-এ ফোন করে, পরে ফায়ার সার্ভিস গিয়ে স্থানীয় লোকের সহযোগিতায় ওনাকে হাসপাতাল নিয়ে আসে, সেই বর্ডার থেকে, ভারতের বর্ডার থেকে, বুঝছেন, তেঁতুলিয়া।
পঞ্চগড়।
পরে ওখান থেকে ওনাকে উদ্ধার করতে যাই আমরা।
না, আমরা কি বলতেছি, জিম্মি জিম্মি হয়েছি আমরা।
ও আমরা একটা গাড়িতে করে নিরাপত্তার জন্য সাথে প্রশাসন নিয়ে যাই।
জিম্মি হইলে আমরা সবাই তালা করে বাইরে চলে যাই, এই শরীয়তপুর থানা চালাই।
আমরা একটা গাড়িতে নিরাপত্তার জন্য প্রশাসন সাথে নিয়ে যাই। এখন প্রশাসন নিয়ে এসে টঙ্গী থানায় নিয়ে আসছে। এখন ওনারা বলতেছে যে এখন একটা মামলার এজাহার করেন।
ভিকটিম আমরা নিয়ে আসছি, ভিকটিম আমরা নিয়ে আসছি থেকে, ভিকটিমের পরিবার আছে মামলা দিবে, সে কোথেকে এসে সেগুলি করতেছে আমাদের, সে কি বুঝতে পারছে?
আমি বলছি আমাদের 2-1 ঘন্টা সময় দেন, আমরা বাসায় যাই, আমরা একটা আইনজীবীর সাথে পরামর্শ করে আইনজীবীকে সাথে নিয়ে এসে আমরা ধীরে সুস্থে এজাহারটা করি।
হাজার হাজার মামলা হচ্ছে থানায়, আমাদের বিশ্বাস নেই।
ওনারা বলতেছে না, এর মধ্যে কোনো হামলা টামলা হলে তাহলে দায় দায়িত্ব নেব না।
আর সে বলতেছে কালকে মামলা করবে, সময় নষ্ট করবে।
এই কথা কি পুলিশ বলতে পারে? যেহেতু আমাদের আগে জিডি করা আছে, এই থানায় এই পরিবারের নিরাপত্তার জন্য জিডি করা আছে, কথা বুঝতে পারছেন তো?
পরিবারের নিরাপত্তা জিডির ভিতরে উল্লেখ নাই। আপনি জিডির
এখন তবে
এই শোনো,
কাগজ হাতে আছে আপনি?
এখন আরেকটা কথা
তুমি হুজুর, তুমি ওনার ছেলে না?
আমি ওনার বড় ছেলে।
এখন জি জি হ্যাঁ
হ্যাঁ, আমি ছেলে
যাও, তুমি আসো।
হ্যাঁ
নিয়ে আসো।
এই ইয়ে আসো, তুমি আসো,
হ্যাঁ
আমি সারা রাত্র আমার সাথে 24 ঘন্টা পুলিশ ফোর্স
আসো।
হ্যাঁ
ছিল।
সে কি করতেছে?
আচ্ছা আচ্ছা, ওই যে আইনি ভাবে আমি লিখিত দিচ্ছি, দেন কাগজ নিয়ে আসেন, আমি লিখে দিয়ে দিচ্ছি।
আমি বাথরুমে গেছি, বাথরুমের সামনে পুলিশ ফোর্স দাঁড়ায় ছিল। আমি এখন বাসায় যাবো, আমার কোনো নিরাপত্তা আছে?
সে যা মন চায় করুক। শোনেন ভাই, আপনি মামলা নেন।
হ্যাঁ আমরা ভাই লিখিত দিয়ে আমাদের নিজ জিম্মায় নিয়ে যাচ্ছি, আপনি কাগজ নিয়ে আসেন।
ওই যে তার পরিবার
এই যে
ভাই আপনি কাগজ নিয়ে
আছে,
এই লোকগুলো ভোলা থেকে আসছে,
আসেন, আমি আমার জিম্মা নিয়ে যাচ্ছি, আমি ওনার সাথে থাকবো।
সন্তান লাগে।
এই লোক পটুয়াখালী থেকে আসছে, ভোলা থেকে আসছে, ভোলা থেকে আসছে,
সবকিছু আমাদের 10টা মিনিট সময় লাগবে বেশি না।
না
ভোলা থেকে আসছে, আমার শ্বশুর
মূল ঘটনা
10 মিনিট হবে না,
আসছে, আমার তালই আসছে।
যেটা আছে এটি আপনি খালি বলবেন, আপনি
এদের নিরাপত্তা কে দিবে?
আমরা তাড়াহুড়া করে কিছু করতেছি না।
করে আপনার ছেলে সই করবে, ওইটা
জি ভাই
আপনি এখানে লাইভ করতেছেন, ই করতেছেন,
আপনি করেন না।
এজাহার পরিবর্তন
ফেস দেখা যাচ্ছেন, মার্কিং হয়ে
আমি
পরিবর্তন সব করা
যাচ্ছে।
ওসি বলছি ওটা আপনি
যায়।
না না, এসআর পরিবর্তন করে অনেক প্যারা।
করেন না। ওইলো সমস্যার লোক, সমস্যার লোক,
ওই যে ওই মেয়েটা ধর্ষণ হয়েছে, সেই মেয়েটার মামলা একদম নর্মাল করে দিছে পুলিশ,
এই যে লাইভ
ও সমস্যার লোক।
তাড়াহুড়া করে।
হইতেছে, ফেস মার্কিং হয়ে দিতেছে, এ নিয়ে আছে, এ নিয়ে আছে, এ নিয়ে আছে,
আমি মামলা নর্মাল করা কেউ না, আপনার কথার উপর নির্ভর করবে।
তো ভাই
আমরা আপনাকে কষ্ট করে
এদের নিরাপত্তা কে দিবে?
এখন তাহলে আমি লিখিত দিয়ে আমার জিম্মা নিয়ে যাবো, তাই তো?
পঞ্চগড়তে নিয়ে আসতে পারছি। আপনার ছেলেদের উপর বিশ্বাস রাখেন,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওর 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 উপর আস্থা করেন না।
আচ্ছা আপনি আপনি করেন, আমি লিখিত দিচ্ছি, নিয়ে আসেন, আমি আমার জিম্মায় নিচ্ছি, তাহলে তো আমার যান
যার যার বসে তার
কাগজ দেন, দেবেন না?
আপনি যে আমি দিব, হ্যাঁ, আপনি কেউ না, বুড়া আইডি কার্ড দেন।
উনি আমার জিম্মা জি হ্যাঁ দিচ্ছি, নেন ভোটার আইডি কার্ড।
আপনি কে? আপনি বুড়া, উনি আপনার কি?
হ্যাঁ দিচ্ছি তো,
আপনি বুড়া কার্ড দিবেন?
উনি কি রিলেটিভ আপনার?
ভোটার কার্ড দিচ্ছি।
আপনার না রিলেটিভ না, উনি কি ফাদার কাকু কিছু আছে আপনার?
হ্যাঁ ওনার পরিবার আমার মানবাধিকার সংগঠনের লোক আমি।
কে?
কোন মানবাধিকার?
আমি আপনাকে দিব না তো,
আচ্ছা দিবেন না, তাহলে ওনার পরিবারকে দেন, ওনার পরিবার নিয়ে যাবে।
আমি আপনাকে দিব না তো। আমি ওনার ছেলেকে দিব,
ওনার ভাই আছে, ওনার ভাই
আরে তার ছেলে দিবে।
আমার ওয়াইফকে দিব, আমি ওনার ছোট ছেলেকে দিব না,
নেবে, ওনার ভাইকে নিতে পারবে না?
শোনেন,
আমার ভাইকে দিব না।
আচ্ছা ওনার ছোট ছেলে নেবে, আচ্ছা ওনার ছোট ছেলে নেবে,
এই বিক্রমপুরী সাহেব ভাই,
হ্যাঁ, ছোট ছেলে দিব, বড় বড়
উনি ওনার ছোট ছেলের সাথে যাবে, বড় ছেলের সাথে যাবে না, বড় ছেলের সাথে, ছোট ছেলের সাথে যাবে।
কাজ যাবে না,
না স্যার,
আচ্ছা ছোট ছেলের কাছে দেওয়া হোক,
যা দিবে
স্যার না জানলে আমার কোনো সমস্যা নাই তো।
ছোট ছেলের কাছে দেওয়া
না, সমস্যা নেই।
আমার সাথে থাকতো না।
আচ্ছা আমি একটু কথা বলি। এই বিক্রমপুরী সাহেব কথা বলেন না,
এবার দুইটা ছেলেকে দল বানাইছে, পক্ষ বানাইয়া এনে একটা কাহিনী করতেছে।
পক্ষ আপনারা বানাইছেন,
এখানে
আপনি শোনেন, এই যে ও আইসা সমস্ত একটা পক্ষ হইতে বসছে,
আপনারা পক্ষ বানাইছেন, আগে ওরা এক ছিল।
আমি বলি,
টোটাল
না না।
আমি স্যার আমি বলি,
সিস্টেমটাকে পরিবর্তন করে ফেলছে।
তুমি আসো তো,
আমার আব্বা আমার সাথে থাকে না, আমি আমার আব্বার সাথে থাকি না, আমার সাথে না গেলেও কোনো সমস্যা নেই,
লাইভ থাকলো, পরে দেন ওরা দেখুন।
তাহলে
কিন্তু আমি যে চাইতেছি আমার ফ্যামিলি যে আলাদা থাকতেছে, আমার ফ্যামিলি নিরাপত্তা কি
এদিকে আসো। আচ্ছা হুজুর তুমি আসো, শোনো আমার কাছে আসো, আমার কাছে আসো।
না
বাকিগুলো হচ্ছে
তুমি
না, তুমি দেখবা কি
বাংলাদেশি।
এদিকে জিজ্ঞেস করো না যাবো,
লেখে, আমাকে ডাক দিবা, সাইন করার আগে আমাকে ডাক দিবা।
এই তুমি আমার কাছে আসো,
তুমি হের কথা কি যাব, তোমার নিজের কোনো ইয়া নাই,
এই যে উনি লাইভ করতেছে, প্রত্যেকটা মানুষের চেহারা আইডেন্টিফাই হয়ে গেছে, এখানে অল্প কয়েকজন মানুষ, সবাই আমার আত্মীয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কথাটা শুনেন। আমার ভাই যেভাবে, আমি কথাটা বলি, আমার ভাই যেভাবে,
ওরা দেখেন, এই
তোমার ভাই দরকার নাই,
ওর দিকে ধরেন।
আমার কথাটা একটু শুনেন না,
তুমি কি শোনো, তুমি বসে নিজে দিয়ে দেওয়া দেবো,
ধরছি ধরছি, গেছে ক্যামেরা গেছে।
আমি কোনো
তোমার দরকার
আমার কথাটা শুনবেন
লিখবই না,
কোনো দরকার নাই,
কিনা? আমার কথাটা শুনবেন কিনা?
আমি লিখবই না।
বলো।
তাহলে সবাইকে চুপ করতে হবে।
বলো, তুমি বলো। হ্যাঁ চুপ আছে, জি স্যার।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, জি স্যার বলেন, আপনি আপনার কথা বলেন না।
আচ্ছা তুমি তোমার কথা বলো।
ওর ভালো মতো দেখেন তো।
ভাই যেভাবে জিডি করছে।